সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার ঐতিহ্যবাহী নিউ মার্কেট থানার এলিফ্যান্ট রোড, যেটা আমার বাড়ি। তো এলিফ্যান্ট রোড থেকে আমি আপনাদেরকে কিছু জিনিস, আমার ছাদ বাগানের কিছু জিনিস দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে আমার ভিয়েতনামি জাম্বুরা, লাল জাম্বুরা। দেখেন গাছের কি অবস্থা হয়ে গেছে, অতিরিক্ত গরমে গাছের পাতা পুড়ে গেছে। দেখেন দেখেন বন্ধুরা, গাছের পাতা পুড়ে যাচ্ছে এবং গাছটা দেখে কি রোগা রোগা মনে হচ্ছে। দেখেন গাছের পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে। কালারটা দুটো জাম্বুরা ধরা আছে, এটা একটা, এটা একটা। এটা রোদে দেখেন লাল হয়ে গেছে। গাছটাকে দেখে মনে হচ্ছে ঝড় বাতাসে এটা গাছটা নষ্ট হয়ে গেছে, আসলে কিন্তু তা না বন্ধুরা। আর এটা হচ্ছে আমার চাইনিজ কমলা। এখানে তিনটি কমলা, এখানে একটি, আর এখানে তিনটি। হুম, নিচে পুঁইশাক আছে। মালচিংয়ের যে বিষয়টা, সেটা আমার পুঁইশাক গাছে মালচিং হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা। যারা স্ট্রবেরি পেয়ারা দেখেননি তাদেরকে দেখাই। দেখেন কীভাবে থোকায় থোকায় স্ট্রবেরি পেয়ারা ধরে। এই দেখেন কীভাবে থোকায় থোকায় স্ট্রবেরি পেয়ারা ধরা হয়। কিন্তু অতিরিক্ত গরমে দেখেন মানে কি অবস্থা, আল্লাহু আকবার। দেখেন বন্ধুরা স্ট্রবেরি পেয়ারা, এটা এর চেয়ে একটু বড় হয়, আর একটু বড় হবে এই পেয়ারাগুলো, আর একটু বড় হবে। তারপর পাকলে এগুলো লাল হয়ে যায়। অনেক ফল ধরার কথা, অনেক ফল ধরার কথা দেখেন, কিন্তু ফল হয়নি। অতিরিক্ত গরমের কারণে এবার ফলনের এই অবস্থা। হুম, যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ যে ফলন হয়েছে আমি আপনাদেরকে দেখাতে পারছি। দেখেন এগুলো পেয়ারার মতোই, ঘ্রাণ ঘ্রাণও পেয়ারার মতোই, সাইজটা শুধু ছোট হয়, আঙ্গুরের চেয়ে একটু বড় হয়। হুম, আর সবচেয়ে যেটা বড় বিষয় যেটা দেখেন, থাই লম্বা ভ্যারাইটির যে সবেদা, এটা হচ্ছে আমার সেই সবেদা গাছটা। এটা হচ্ছে বারো মাসে এটাতে সবেদা থাকে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এখন দেখেন ফুল, থোকায় থোকায় ফুল, প্রত্যেকটাতে ইয়াতে থোকায় থোকায় ফুল আসতেছে। কালকে রাতে একটু বৃষ্টি হওয়ার পরে এই যে দেখেন থোকায় থোকায় ফুল আসতেছে। হুম, কিন্তু এটার গুটিও থাকার কথা, গুটি নেই। ও সরি, এখানে এখানে একটা সবেদা আছে, ওই যে ওইখানে আরেকটা সবেদা আছে, ও আরও আছে। দেখাই বন্ধুরা,
এখানে একটা সফেদা দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ, এই যে একটা সফেদা, এই যে একটা সফেদা আছে, চারটা সফেদা আমি দেখলাম, হয়তো আরও দুই একটা আছে হয়তোবা। হ্যাঁ, এই যে এখানে একটা আছে সফেদা আছে। ও ওই যে সরি, এখানে একটা বড় সফেদা আছে, এটা মনে হয় পেকেছে কি না? না পাকেনি এখনো। এখানে একটা আছে, এটাতে বারো মাসে সফেদা থাকে, বারো মাসে এটাতে সফেদা থাকে। তবে এবার গরমের কারণে সফেদা খুবই কম। আমার সবচেয়ে দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমার সিডলেস এই লেবু যেটা, দেখেন বন্ধুরা লেবু গাছটার কি অবস্থা, মুমূর্ষু অবস্থা। লেবু গাছটা কি সতেজ ছিল, প্রত্যেকটা গাছে বিশটা পঁচিশটা করে লেবু ধরতো। অতিরিক্ত গরমের কারণে এই লেবু গাছগুলোর কি অবস্থা দেখেন, জীর্ণ শীর্ণ হয়ে গেছে একদম। আর এটা হচ্ছে এক ধরনের বেগুন, বিতি বেগুন বলে। এই বেগুন গাছটাতে কাটা হয়, দেখেন এই যে কাঁটা কাটা হয় সে বিতি বেগুনটা। এখন হচ্ছে মেথি গাছ। তো বন্ধুরা আমার এখানে আরও অনেক গাছপালা ছিল, দেখেন কালকে একটু বাতাস ঝড় বৃষ্টিতে এই গাছটার কী অবস্থা হয়েছে, পড়ে গেছে এগুলো। তুলে দিচ্ছি। থানকুনি পাতা এগুলো দেখেন, থানকুনি পাতা। আর গোলাপ ফুলের গাছটা দেখেন মরে গেছে প্রায়। এটা হচ্ছে আমার বারো মাসি পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠালের দেখেন কাঁঠাল ঝরে গেছে, কাঁঠাল ছিল কাঁঠাল ঝরে গেছে। এটা হচ্ছে জলপাই, মিষ্টি জলপাই যেটা। আর এটাগুলো হচ্ছে ডায়াবেটিক্সের গাছ, দেখেন পাতাগুলো সব জ্বলে জ্বলে গেছে, ডায়াবেটিক্স গাছের পাতাগুলো সব জ্বলে গেছে। ওই দেখেন থানকুনি পাতা, বেলি ফুলের চারা এটা। তো বন্ধুরা আসলে অতিরিক্ত গরমে মানুষের যেমন হাঁসফাঁস অবস্থা, গাছ পর্যন্ত জ্বলে যাচ্ছে, পেঁপে গাছগুলো দেখেন। পুদিনা পাতা, এই দেখেন পুদিনা পাতা দেখেন। এটা একটা মিরাকুলান গাছ, ফল কি পরিমাণের ফুল আছে আপনারা দেখতে পাচ্ছেন, ফুল, এগুলো ফুল, কিন্তু গাছের পাতা দেখেন জ্বলে গেছে, গরমের কারণে গাছের পাতা জ্বলে গেছে।
খুব দুঃখ লাগতেছে আমার এই গাছগুলোর জন্য। যাই হোক বন্ধুরা, আমার এই তিনটা গাছ, একটা সফেদা গাছ, একটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, আর একটা হচ্ছে জাম্বুরা, আমার খুব পছন্দের গাছ ছিল। ওদের অবস্থা দেখে আমার খুব খারাপ লাগতেছে। তো বন্ধুরা, কারো কোনো পরামর্শ থাকলে আমাকে দিতে পারেন। ভালো থাকবেন। আর নিত্য নতুন গরুর ভিডিওর জন্য আপনারা আমার হাট বাজার বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।